35 থেকে 36, 37 ইঞ্চি বডি যাদের, তাদের জন্য এই প্যান্ট সিস্টেম পায়জামা কাটিংটি তো খুব সহজে আপনি কাটিংটি করতে পারবেন। তো ভিডিওটি স্ক্রিন না করে ফুল ভিডিও দেখবেন, অবশ্যই আপনি এদের কাটিংটি শিখতে পারবেন সূত্র সহকারে এবং কাপড়টি কীভাবে ভাঁজ করতে হবে A to Z আপনাকে এই ভিডিওটি দেখে সম্পূর্ণ কাটিংটি আপনি শিখে নিতে পারবেন। 2 গজ 4 গজ পরিমাণ কাপড় দিয়ে কীভাবে কাটিংটি করবেন। তো চলুন আমরা কাটিংটি দেখে আসি। সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে দেখবেন প্যান্ট সিস্টেম পায়জামা কাটিং। তো আমরা এই জায়গায় কাপড় নিয়েছি দুহাতা পানা কাপড়, 2 গজ 4 গজ পরিমাণ কাপড়। তো কাপড়টা আমরা কীভাবে ভাঁজ করব এবং কাটিং করব, তো A to Z আপনাকে ভিডিওটি দেখতে হবে, তাহলে আপনি এই ধরনের কাটিং খুব সহজে শিখতে পারবেন। তো এই জায়গায় যে দুহাতা পানা কাপড়টি আছে সুন্দর করে এরকম করে ডাবল ভাঁজ, এই কাপড়টাকে সুন্দর করে আমরা ঠিক এভাবে এক জায়গায় করে চার পাট এক জায়গায় করে নেব। তো সুন্দর করে আমরা এভাবে চার পাট এক জায়গায় করে নেব। এভাবে আমাদের চার পাট এক জায়গায় করে নিতে হবে। তো আমরা সর্বপ্রথম উপর দিকে মাপজোকগুলো করব এবং কাপড় যদি উপর দিকে আঁকা বাঁকা থাকে অবশ্যই আপনাকে এই জায়গাটি দাগ করে নিতে হবে। তো আমরা রাবারের জন্য এই জায়গা থেকে 1.75 ইঞ্চি পরিমাণ আমরা এই জায়গা থেকে রাবারের জন্য একটি দাগ করে নেব। তো এই দাগটি করে নেওয়ার পর আমরা উপর থেকে নিচে যে দাগটি আছে এই দাগ থেকে আমরা চলে যাব লাম্বার দিকে। তো লাম্বা নিব এটা আমরা 37 ইঞ্চি লম্বা। এবার এই জায়গা থেকে হাফ ইঞ্চি শিলার জন্য নিব, যেহেতু কাপড়টি ভিতরে কাপড়টি ভাঙা কাপড়টি জয়েন দিব। তো এই জায়গা থেকে আমরা চলে যাবো হাইয়ের দিকে। তো হাই নিব এটা আমরা 28 ইঞ্চি, তো 28কে দুই ভাগ করে এক ভাগ নিব 14 ইঞ্চি। তো এই দাগগুলো করে নেওয়ার পর সুন্দর করে স্কেল দিয়ে সোজা করে আপনারা দাগগুলো অবশ্যই টেনে নেবেন। তো আমরা এই জায়গা থেকে দাগগুলো এভাবে সুন্দর করে নিতে হবে। করে নেওয়ার পর আমরা প্যান্ট সিস্টেম পায়জামা কাটিং এর কোন জায়গা থেকে আমরা এই জায়গা থেকে মেজারমেন্টটি করব। তো এই জায়গা থেকে লক্ষ্য করবো, যেহেতু হাইয়ের এই জায়গা থেকে আমরা এই জায়গা থেকে শেপ কাট ধরে আমরা এভাবে দাগটি করে নিব। তো এই জায়গায় আপনাকে এভাবে শেপ কাট দিয়ে ধরে আপনাকে এভাবে হাই দিকে সাইডের যে দাগটি আছে আপনাকে করে নিতে হবে। তো আমরা এই দাগটি এভাবে করে নেব এবং এই জায়গা থেকে আমরা এই জায়গা থেকে ধরবো, এই জায়গা থেকে আমরা সেলাইটি করব। সেক্ষেত্রে আমরা এই জায়গা থেকে দাগটি শেপ কাট দিয়ে আমরা এই জায়গা থেকে দাগটি করে নেব। তো আমরা এই জায়গা থেকে কাটিং করবো না, কাটিং আমরা এই জায়গা থেকে ধরে আমরা কাটিংটি করব। তো বাড়তির জন্য যে কাপড়টি সাইড লাগবে সেটা আমরা এই জায়গা থেকে দাগটি করে নিচ্ছি। তো আমরা এই জায়গা থেকে 1 ফিট পরিমাণ কাপড় আমাদের বাড়তি রাখতে হবে এবং এই জায়গায় আমরা সেলাই করব। বাড়তি যে কাপড়টি থাকবে এই কাপড়টি আমাদের এভাবে 1 ফিট পরিমাণ কাপড় সাইডে রাখতে হবে। তো রানের লুজ নেবো এটা আমরা 27 ইঞ্চি, তো 27 আমরা দুই ভাগ করে এক ভাগ নেব 17 ইঞ্চি। এবং এই জায়গা থেকে আমরা এই জায়গায় যে হায়ের যে শেপ ডাউনটি দিতে হবে আমরা এই জায়গা থেকে 1.5 ইঞ্চি পরিমাণ শেপ ডাউনের জন্য নিব। তো এই জায়গাতে একটু মাপ করব, আমরা উপর দিকে চলে যাবো। উপর দিকে আমরা নিব এই জায়গা থেকে বেলোর জন্য 46 ইঞ্চি। তো 46কে চার ভাগ করে এক ভাগ নেব আমরা 11.5 ইঞ্চি, হাফ ইঞ্চি আমরা শিলার জন্য নেব। নেওয়ার পর আমরা এই জায়গা থেকে শেপ কাট দিয়ে সোজা করে দাগ করে নেব। তো এই দাগটি করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে চলে যাব নিচের লুজের দিকে। তো নিচের লুজ নেব এটা আমরা, তো নিচের লুজ নেব আমরা 12 ইঞ্চি, 12 ভাগকে 2 ভাগ করে এক ভাগ নেবো 6 ইঞ্চি, 1 ইঞ্চি নেবো আমরা সাইডে বাড়তি। তো এই জায়গা থেকে আমরা এখন যে দাগটি করব, এই জায়গা থেকে যেহেতু নিচে ফিটিং হবে সেক্ষেত্রে আপনাকে অবশ্যই এই দাগটি নিচের দিকে আইডিয়া করে দাগটি উপর দিকে ওঠাতে হবে। তো আমরা এই দাগটি এভাবে উঠিয়ে নেব, এই দাগে সেলাই করব। আমরা এই দাগ থেকে আমরা কাটিং করব এবং বাড়তি এই কাপড়টি আমাদের নিতে হবে। তো আমরা এভাবে দাগগুলো করে নেব। তো করে নেওয়ার পর আমরা এই জায়গা থেকে হায়ের যে রাউন্ডটি দিতে হবে, রাউন্ডটি অবশ্যই আপনাকে এভাবে সুন্দর করে করে নিতে হবে। তো এভাবেই আপনাকে প্যান্ট সিস্টেম পায়জামা কাটিং এভাবে সঠিক নিয়মে প্যান্ট সিস্টেম পায়জামা কাটিং করতে হবে। তো আমরা মাপ যোগ এবং দাগগুলো সুন্দর করে করে নিয়েছি। তো আমরা এখন কাটিংয়ে চলে যাবো এবং নিচের যে জয়েন্টটি দিব, জয়েন্ট ভিতরে যে কাপড়টি থাকবে অবশিষ্ট কাপড়টি আমরা সাইড থেকে বের করে এবং জয়েন্টের কাপড়টি বের করে নিব। তো আমরা এখন কাটিংয়ে চলে যাব। তো আমরা কাটিংটি করে নিলাম। কাটিংটি করে নেওয়ার পর সাইড থেকে যে কাপড়টি বের হয়েছে, তো আমরা এই জায়গা থেকে নিচে ভাঙ্গার কাপড়টি জয়েন দেবো, ভিতরে যে থাকবে কাপড়টি, তো আমরা এই জায়গা থেকে কাপড়টি কাটিং করে নেব। তো আমরা এই জায়গা থেকে এভাবে মাপ করে নিব। তো আমরা জয়েনের কাপড়টি এই জায়গা থেকে বের করে নিতে হবে। তো এভাবে জয়েনের জন্য আমরা কাপড়টি এভাবে নিয়ে নেবো। তো আপনার 2 ইঞ্চি 2.5 3 ইঞ্চি পরিমাণ পর্যন্ত চড়া দিতে পারবেন। সেক্ষেত্রে আপনি কাপড়টি সুন্দর সাইজ কিনে কাটিং করে নেবেন। তো দেখলেন আপনারা 35 থেকে 36 37 ইঞ্চি বডি যাদের, তাদের জন্য এই প্যান্ট সিস্টেম পায়জামা কাটিংটি তো।